প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা প্রোডাক্ট নিয়ে আমি বলবো, সেটা হচ্ছে যে এই প্রোডাক্ট সম্পর্কে যারা জানেন তারা তো ভালো কথা, যারা না জানেন তারা এই প্রোডাক্টটা সম্পর্কে একটু জানুন। বর্তমান যে গরুর মশা মাছি আমাদের এলাকায় যেভাবে গরু ছাগলের ছড়িয়ে পড়েছে, সেই হিসাব করে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি, যে স্কয়ার কোম্পানির এই প্রোডাক্টটা। এটা আসলে পানিতে গুলিয়ে যদি আপনি হাত স্প্রে মেশিন বা বড় জারকিন যেগুলা স্প্রে মেশিন যাদের থাকে, তারা যদি এই প্রোডাক্টটা স্প্রে করে আপনার গরুর শরীরে বা এবং বাসস্থানে দেন, মশা মাছিটা অনেক সেভ হয়। আমরা এটা পরীক্ষা করেছি, আপনারা ওটা পরীক্ষা করে দেখতে পারেন। আসলে এটা ক্ষতিকারক না, যদি খাদ্য তো পড়ে তো সমস্যাটা কম হয়। গা পা চাটাচাটি করলেও গরুর ক্ষতি তেমন একটা হয় না। কোম্পানি যেভাবে বলছে সেই হিসাব করে আমরা এটা দিয়েছি খামারে, অবশ্য রেজাল্ট আমরা পাচ্ছি। এটা প্রায় দুই তিন বছর ধরে আমরা এটা ট্রাই করতেছি। এটা অন্য অন্য কোম্পানিরও আছে, ঠিক আছে। আমরা একটু নীলটা এদিকে বেশি চলে, আপনারাও ইচ্ছা করলে এটাকে চালিয়ে দেখতে পারেন। মশামাছি থেকে অনেক সেভ হবে। এটা আরেকটা পাশাপাশি সেটা কাজ করবে উকুনাঠালি মাইট যাদের আছে গরুর, এবং ঘা ক্ষত স্থানে দিতে পারেন। এটা খুব ভালো প্রোডাক্ট, দামও খুব কম, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে হয়। হুম, এটা আপনি ব্যবহার করে ট্রাই করে দেখেন, আসলে মশামাছির জন্য খুব ভালো রেজাল্ট করে। ও সরি, এমআরটা আমি দেখাচ্ছি। পাঁচটা পাউডারের দাম হচ্ছে একশো ছিয়াশি টাকা। আপনারা নিতে পারেন, নিয়ে আপনার মনে করেন গাভীকে দিতে পারেন। আসলে খামারের এখন যে মাছির সংখ্যা, অনেক পরজীবী আছে যেটা আমাদের খালি চোখে দেখা যায় না, সেটারও কাজ করবে, ঠিক আছে। ছাগলের পোকা ধরলে, তারপরে আপনার যে কোনো গরু ছাগলের পোকা ধরলে ওই ক্ষত স্থানে আমরা স্প্রে করি। এটার নিয়ম হচ্ছে যে এক লিটার, এটা আমরা পাঁচ লিটার পানিতে কোম্পানি বলছে, তা আমরা একটু স্প্রেটা যখন করি একটু পরিমাণে আমরা পানিটা কম দিই, চার লিটার পানিতে একটা প্যাকেট দিই। যাদের অল্প লাগে অল্প অল্প করে আপনারা স্প্রে করতে পারেন, বাকিটা রেখে দিতে পারেন, বা কম গুলিয়ে যতটুকু লাগে সেই হিসাব করে আপনি গুলাবেন। এক লিটার লাগলে আপনি চার ভাগের এক ভাগ গুলালেন, তাহলে আপনার সমাধান হয়ে গেল। আশা করি আপনি এটা ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।